হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মুন, ওনার অফ onnobhubon.com। আপুরা আবার সব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে ফার্স্টে একটা ডিপ ডিপ কালার দিয়ে শুরু করব, ডিপ পার্পল কালার দিয়ে, একদম বেগুন কালার। হ্যাঁ, বেগুনের যে কালার হয় সেই কালারটা দিয়ে শুরু করব। আচ্ছা, প্রথমেই বলে রাখছি যে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ঠিক আছে? আর এই তো এটাই ফার্স্টে বলে দিলাম। আর ফার্স্টে এখন যেটা দেখাবো সেটা হচ্ছে একদম কি বলবো যে বললাম বেগুন কালার, বেগুনি কালারের মধ্যে আমরা সবুজ এবং হলুদ দিয়ে কাজ করেছি। ডিজাইনটা আপনাদের কাছে পরিচিত, কারণ এই ডিজাইনের মধ্যে আমার অনেক অনেক কালারের ড্রেস এসেছে। এই হচ্ছে ড্রেসটা, পুরো ড্রেসটাতে এইভাবে কাজ করা আছে, গোল গোল ফুল আর কি বলে এটা পাতা পাতা ফুল করা আছে। দেখেন বেগুনের উপরে কি সুন্দর কালারটা ফুটে উঠেছে, সবুজ এবং হলুদ, হলুদ বলা যায় না, এটাকে অনেকটা হালকা কমলা কালার, ঠিক আছে, হালকা কমলা ফুলগুলো কিন্তু খুব ফুটে উঠেছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে ড্রেসের হাতাটা। ফুল হাতাতে কাজ পাবেন, ফুল হাতাতে কাজ পাবেন। এটার সাথে আমরা দিয়েছি ওই যে বললাম যে হালকা কমলা কালার, হালকা কমলা কালারের সালোয়ার। আর ওড়না তো জানেনই, ওড়নাতে তো বিশাল কাজ করা, পুরো ওড়নাতে কাজ করা থাকবে। আচ্ছা, এই যে পুরো ওড়নাতে কাজ করা আছে। ওড়নাটা দেখেন চারপাশে এভাবে চিকন করে পার করা আছে, আর এইখানে হচ্ছে ফুলগুলো করা আছে। কালারটা যেমন সুন্দর, সুতার কাজটাও, সুতার কম্বিনেশনটাও তেমনই সুন্দর। খুবই সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটার প্রাইস তো সবার জানা, মাত্র 2050 টাকা। আর যারা নতুন দেখছেন আপুরা তাদের জন্য বলছি যে আমাদের ড্রেসগুলো কিন্তু প্রাইড কটন কাপড় দিয়ে করা হয়, প্রাইড শাড়ি দিয়ে আমরা ড্রেসগুলো করে থাকি। একটা শাড়ি দিয়ে আমরা একটা ড্রেস এবং একটা ওড়না করে থাকি। আচ্ছা, এখন দেখাচ্ছি হচ্ছে ডিপ কি বলে ডিপ পিঙ্ক কালারের মধ্যে। এটার সাথে আমরা আকাশি এবং লাইট পিঙ্ক কালারের কম্বিনেশন করেছি। সেম ডিজাইন, একদমই সেম ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এই হচ্ছে ড্রেসের হাত। ফুল হাতাতে কাজ, ফুল হাতাতে কাজ, এবং সামনে যে এই কাজটা আছে এখানে ডলার বসানো পাবেন। এটার সাথে আমরা দিয়েছি নেভি ব্লু কালারের সালোয়ার, আর এই হচ্ছে ওড়না। ওড়নাটা আগের মতোই পুরো ওড়নাতে কাজ থাকবে, এবং এই কালারটাও কিন্তু যেমন সুন্দর কালার তেমন সুতার কম্বিনেশন।
ডিজাইনটা তো আপনাদের এমনিতেই অনেক ফেভারিট আমি জানি, কারণ এই ডিজাইনে যতগুলো ড্রেস এনেছে দেখেছি আপুরা খুবই পছন্দ করেছেন। সো শুধু জাস্ট কালারটা চেঞ্জ। এই ড্রেসটার প্রাইসও 2050 টাকা। আর আপুরা ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ 60 টাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 100 টাকা। ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, অর্থাৎ আপনার বাসায় গিয়ে ড্রেস পৌঁছে দেওয়া হবে। আর ঢাকার বাহিরে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি। আচ্ছা, এখন দেখাবো সেম ডিজাইনেরই, আজকে যতগুলো ড্রেস দেখাবো সবই সেম ডিজাইনের মধ্যে থাকবে। এখন দেখাবো হচ্ছে হালকা বিস্কিট কালার, একটা আছে ডিপ বিস্কিট কালার, একটু ডিপ হয়, একটু কালচে হয়। আর এটা হচ্ছে একদম হালকা বিস্কিট কালারের উপরে আমরা হচ্ছে কমলা, সবুজ এবং গোলাপি কালার সুতা দিয়ে কাজ করেছি দেখেন। আর এই কাপড়টা কিন্তু বয়েল কাপড়ের উপর আছে, ঠিক আছে। আমি প্রাইড কাপড়টা একটু দেখাচ্ছি আর বয়েল কাপড়টা একটু দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে প্রাইড কাপড়, প্রাইড কাপড়ের নিচে অবশ্যই ইনার করতে হবে। আর এটা হচ্ছে বয়েল কাপড়। এখানে ইনার যদি আপনি নাও পরেন তাতেও কোনো অসুবিধা নাই, তবে বয়েল কাপড়টাও যেমন জানেন বয়েল কাপড়টাও কিন্তু পাতলা, সো কেউ কেউ চাইলে ইনার পরতেও পারেন ভিতরে, কেউ না চাইলে নাও পরতে পারেন। আর প্রাইড কাপড়টা তো হচ্ছে আপনাদের, আমাদের দুইটা কাপড়ই কিন্তু আপনারা কালার গ্যারান্টি পাবেন, সুতা এবং কাপড় দুটাতেই কালার গ্যারান্টি পাবেন। সো এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর হাতাতে হচ্ছে ফুল হাতায় কাজ। প্রত্যেকটা ফুলের মাঝখানে কিন্তু ডলার বসানো আছে, আমি আগেরগুলোতে বলতে ভুলে গিয়েছি। এবং এই যে দেখেন হাতার এই নিচের প্যানেলটা তো সুন্দর করে ডলার বসানো আছে। এটার সাথে আমরা দিয়েছি সবুজ রঙের সালোয়ার। কেন সবুজ রঙের সালোয়ার দিয়েছি? কারণ হচ্ছে সবুজ রঙের ওড়না দিয়েছি তাই। আচ্ছা, সাথে দিয়েছি এই যে সবুজ রঙের ওড়না। দেখেন এটা কিন্তু একদম ডিপ সবুজ না, একটু লাইট সবুজ কালার। এই যে দেখেন সুন্দর না কাজটা, জাস্ট এটার মতোই সেম থাকবে, সেম কাজটা হয়েছে গোলাপি এবং হলুদ হালকা কমলা দিয়ে কাজ। আর এই ওড়নাটা হচ্ছে সবুজ কালারের। কম্বিনেশনটা দেখেন, জাস্ট ওয়াও কম্বিনেশন, খুবই সুন্দর। এবং যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন, যে একটু হালকা কালারের মধ্যে যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো, যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো একটু লাইট, ওড়নাটা একটু ডিপ থাকলো আর ইয়েটা ড্রেসটা একটু লাইট থাকলো। এবং যেহেতু আমাদের ওড়নাগুলো অনেক বড় হয়, অনেক বড়, দেখেন কত বড় ওড়না। তো এই ওড়নাগুলো আপনারা চাইলে মাথায় সুন্দর করে দিয়েও নিতে পারেন, অথবা আমার মতো সাইডেও রাখতে পারেন। এই যে এই ড্রেসটার প্রাইসও মাত্র 2050 টাকা। আপুরা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা আছে সেটা ক্লিক করে রাখবেন।
আমি শুরুতে একবার বলেছি, আবারও বলে দিলাম, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন যাবে এবং আপনারা খুব দ্রুত পেয়ে জেনে যাবেন যে আমার ভিডিওটা আপলোড হয়েছে। এটাও আমরা ঠিক সেম ওই কাপড়টার উপরেই করেছি, বয়েল কাপড়ের উপরে। এটার সাথে আমরা করেছি মিষ্টি এবং হচ্ছে কমলা এবং গোলাপি কালার সুতা দিয়ে কাজ। এই নিচে প্যানেল আছে দেখেন, ডলার বসানো। ড্রেসের ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, আর এই হচ্ছে ড্রেসের হাতা। ঠিক আছে, এটার সাথে আমরা দিয়েছি, যেহেতু মিষ্টি কালার সুতার কাজ আছে, মিষ্টি কালারের সালোয়ার। আর এই যে হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও একটু মিষ্টি কালার, এটা হচ্ছে একটু লাল মিষ্টি কালার, হ্যাঁ একটু লালচে মিষ্টি কালার। দেখেন এটাও কিন্তু সেম, এটা এই যে মিষ্টি কালারটা, এটার সাথে এটা ম্যাচ করা হয়েছে। কাজগুলো সেম থাকবে, কাজগুলো সেম থাকবে, জাস্ট ওড়নার কালারটা দেখেন। ড্রেসটা পরবেন আপনার হালকা এবং গর্জিয়াস এবং ডিপ কালারের একটা ওড়না পাচ্ছেন। খুবই সুন্দর কাজ করা। এই যে এই ইয়াগুলোতে এই পাড়টায় কিন্তু ডলার বসানো আছে। এই ড্রেসটার প্রাইসও আপুরা 2050 টাকা। আচ্ছা, এটারই আরেকটা কালার এখন আমি দেখাবো। এটা হচ্ছে এই যে সেম, এই তিনটাই কিন্তু বয়েলের উপর আছে। বয়েলের উপরে হালকা কি বলে হালকা বিস্কিট কালারের মধ্যে হচ্ছে ড্রেসটা আমরা করেছি। এইটাও ড্রেসটা সেম, জাস্ট সুতার হয়তো 19-20 কালার থাকতে পারে, না এটা তো 19-20 কালারও নেই। সেম এটাতে আমরা দিয়েছি হালকা কমলা কালারের ওড়না, জাস্ট ওড়নাগুলো আমরা চেঞ্জ করেছি, ড্রেসগুলো সেম থাকবে, ড্রেসগুলো সেম থাকবে। যার যে ওড়নাটা ভালো লাগবে সে সে ওই ড্রেসটা নিতে পারেন। এটা হচ্ছে ড্রেস, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট, আর এই হচ্ছে ড্রেসের হাতা, একদম সেম কাজ। তারপর আমি প্রত্যেকটাই দেখাচ্ছি, সেম কাজ ড্রেসের। এটার সাথে আমরা দিয়েছি হালকা কমলা কালারের সালোয়ার, আর এই হচ্ছে ওড়না। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আলাদা আলাদা রকম সুন্দর, মানে এক একটার সাথে যখন এক এক কালার কম্বিনেশন করা হয়েছে তখন এক এক রকম সুন্দর লাগছে, তাই না? যখন সবুজ দেখানো হয়েছে তখন সবুজটা বেশি ভালো লাগছিল, তারপরে যখন লালটা একটু ভালো লাগছে, আবার হলুদটা কিন্তু অন্যরকম ভালো লাগছে। দেখেন এবং যেটার সাথে আপনাদের এই যে নিচে কিন্তু এভাবে এই যে পাইপেন লাগানো আছে, সো বুঝতে আপনাদের অসুবিধা হবে না কোনটার সাথে কোনটা। সো এটা উল্টাপাল্টা হওয়ার কিন্তু কোনো কারণ নেই, ঠিক আছে? হলুদ পাইপেনের সাথে হলুদ ওড়না যাবে, ওই যে মিষ্টি কালারের পাইপেনের সাথে মিষ্টি কালারের ওড়নাটা যাবে, সবুজের সাথে সবুজটা যাবে। সো এটা হচ্ছে ড্রেস, আর এই হচ্ছে সুন্দর ড্রেসের ওড়নাটা। যারা আপুরা আমার ভিডিওর জন্য অনেক অপেক্ষা করেন, বারবার নক করেন যে আপু এখনও কেন ভিডিও আপলোড করছেন না, তাদের জন্য বলছি যে আপুরা এখন থেকে আমি প্রতি সপ্তাহে শনি, সোম, বুধ এই 3 দিন ভিডিও আপলোড করব সন্ধ্যা 6টা থেকে 8টার মধ্যে। সো আপনারা হয় কি সবসময় চেক না করে বা আপনাদের যাতে কষ্টটা কমে যায় সবসময় আপনারা ওয়েট না করে আপনারা শনি, সোম, বুধ 6টা থেকে 8টার মধ্যে সার্চ করুন, বা 6টা থেকে 8টার আগে যদি আপনারা দেখেন সার্চ করলেই আপনারা আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই আমার ইয়েগুলো পেয়ে যাবেন, ভিডিওটা পেয়ে যাবেন, নতুন আপডেট করা ভিডিওটা পেয়ে যাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করলে তো আপনাদের কাছে নোটিফিকেশন এমনিতেই চলে যাবে, সো আপনারা কিন্তু সাথে সাথে দেখতেই পাবেন যে হ্যাঁ ভিডিও আপলোড করা হয়েছে। ওকে, এই হচ্ছে আবার দেখাচ্ছি এই যে ড্রেস, ড্রেসের ব্যাক পার্ট আর ড্রেসের সাথে সুন্দর একটা হলুদ ওড়না, এই হচ্ছে হলুদ ওড়না। তো যার আপুরা যার যে কালারটা ভালো লাগবে সেই কালারটা নিয়ে নেবেন। এবং অবশ্যই আপনারা কষ্ট করে যখন আমাকে ফোন দিবেন, আমার তো স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন। সো ফোন নাম্বারে যখন যোগাযোগ করবেন তখন অবশ্যই আমাকে ভিডিও নাম্বারটা একটু কষ্ট করে বলবেন যে আপনারা এত নং ভিডিওর এই ড্রেসটা নিতে চাচ্ছি বা এই ড্রেসটা সম্বন্ধে জানতে চাচ্ছি, হ্যাঁ, তাহলে আমি বুঝে যাব। আর যারা পেজে নক করতে চান তারা অবশ্যই আমার ভিডিওর নিচে যে পেজ লিঙ্ক দেওয়া আছে, ভিডিওর নিচে পেজ লিঙ্ক দেওয়া আছে, সেই পেজে ঢুকে আমাকে পেজে নক করতে পারেন। আচ্ছা, এটা দেখাবো সাদার উপরে, সাদার সাথে আমরা লাল কমলার কম্বিনেশন করেছি, লাল কমলা হলুদের, সেম কাজ, কাজের কোনো ভিন্নতা নেই। এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে ড্রেসের হাতা। এই সাদা কাপড়টাও কিন্তু বয়েলের উপর আছে। এটা হচ্ছে ড্রেসের হাতা, এটার সাথে আমরা দিয়েছি হালকা কমলা কালারের সালোয়ার। আর এই হচ্ছে ড্রেসের ওড়নাটা, এটার সাথে আমরা দিয়েছি হলুদ রঙের ওড়না, হলুদ রঙের ওড়না সাথে হচ্ছে লাল কমলা গাছ করা, সেম যেই ফুলটা করা আছে সেম ওড়নাতেও কিন্তু সেই ফুলটাই করা আছে, জাস্ট সাদার মধ্যে, শুধুমাত্র সাদার মধ্যে কালারটা হবে এটাই।
এই ড্রেসটার প্রাইসও মাত্র 2050 টাকা। আর আপুরা, আমি তো বলেই দিয়েছি ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 60 টাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 100 টাকা। ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, ঢাকার বাহিরে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি। ওরা আরেকটা নতুন ডিজাইন দেখাবো, আরও দুই তিনটা নতুন ডিজাইন আছে। আচ্ছা, এখন এটা দেখাচ্ছি। এটাও আমরা করেছি মিষ্টি কালারের উপরে, মিষ্টি কালারের উপরে কমলা কালার সুতা দিয়ে। হ্যাঁ, অনেকেই দেখা যাচ্ছে যে সেম কালার সেম ড্রেস পছন্দ করে, তবে এটা কিন্তু একদম সেম না যে মিষ্টি কালারের উপরে যে মিষ্টি কালার তা কিন্তু না, মিষ্টি কালারের উপরে আমরা কমলা দিয়ে কাজ করেছি। হ্যাঁ, এটা দেখেন, এই যে গলা থেকে শুরু করে কাজটা দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে, একদম পিটানো কিন্তু কাজটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, একদম ফুল বডি, ফুল সামনের পুরো ফ্রন্ট পার্টটাতেই কাজ পাচ্ছেন। আর এই হচ্ছে ব্যাক পার্ট, পিঠের উপরে কাজ করবে। আর এই যে হচ্ছে হাতা, ফুল হাতাতে কাজ পাবেন, এই যে ফুল হাতাতে কাজ। এটার সাথে আমরা দিয়েছি কমলা রঙের সালোয়ার। আপুরা, ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 60 টাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 100 টাকা। ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, অর্থাৎ আপনার বাসায় গিয়ে ড্রেস পৌঁছে দেওয়া হবে। আর ঢাকার বাহিরে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি। আচ্ছা, এই হচ্ছে এটার ওড়নাটা, মাঝখানটা হচ্ছে ছোট ছোট ফুলগুলো করা আছে এবং নিচে দেখেন, নিচে দুই পাশে একদম ড্রেসটার মতো এভাবে ঘন করে কাজ করা আছে। যারা ইউটিউব থেকে দেখছেন আপুরা, তাদেরকে বলছি যে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বা সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা আছে, বেল আইকনও ক্লিক করে রাখবেন, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এই হচ্ছে ড্রেস আর এই হচ্ছে সুন্দর এই ড্রেসটার ওড়না। এটাও কিন্তু খুবই ঘন করে কাজ করা, মাঝখানে যে ফুলগুলো করা আছে এগুলো কিন্তু হালকা ভাবে না, অনেকগুলো ফুল করা আছে। আর নিচে তো আছে একদম ঘন করে কাজ করা আছে। এবং কাজটা সামনে থেকে দেখায় দেখেন কতটা পিটানো কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইসও মাত্র 2050 টাকা। আচ্ছা, এখন চলে আসি আরেকটা সুন্দর কালারে, একদম হালকা একটা কালার। ওটা তো ছিল মিষ্টি, এটা কি বলবো এটাকে, এটা হালকা মিষ্টি বা হালকা গোলাপিও বলা যায়। হ্যাঁ, একদমই হালকা গোলাপি কালারের একটা, তার মধ্যে আমরা হলুদ এবং সবুজ কালারে সুতো দিয়ে কাজ করেছি। এখানে কিন্তু গুজরাটি কাজ আছে। এই যে দেখেন হলুদের যে কাজগুলো আছে সেগুলো কিন্তু গুজরাটি করা আছে, গলা থেকে এই যে নিচের দিক যাচ্ছে। কালারটা কিন্তু খুবই মার্জিত, আজকে যতগুলো কালার দেখাচ্ছি খুবই মার্জিত কিছু কালার।
আপনারা যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। অনেকেই আছেন যারা গুজরাটি কাজ পছন্দ করেন। দেখেন এই যে এটা হচ্ছে ড্রেসের হাতাটা, ফুল হাতাতে কাজ পড়বে, খুব সুন্দর করে কাজ করা আছে গুজরাটিটা। দেখেন গুজরাটি কাজটা কত সুন্দর, এমনভাবে মিশে আছে ড্রেসের সাথে যে বোঝাই যাচ্ছে না যে এটা হাতের কাজ করা আছে। এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে আমরা দিয়েছি সবুজ রঙের সালোয়ার। আর এটা ওড়নাটা দেখাচ্ছি, এটা ওড়নাটাও খুবই সুন্দর। এই যে হ্যাঁ, এরকম চিকন করে পার পড়বে, এই যে গুজরাটি ফুল আর হচ্ছে পাতার, আর মাঝখানে হবে এইরকম তিনটা বড় বড়, কি বলে এটাকে, বড় বড় ফুল পড়বে। হ্যাঁ, ডলার বসানো আছে, গুজরাটি কাজ করা আছে, পাতা করা আছে, ভরাট পাতা করা আছে। এই যে খুবই সুন্দর, যেমন কালারটা সুন্দর তেমন কাজটা খুবই সুন্দর। এই ড্রেসটার প্রাইসও আপুরা মাত্র 2050 টাকা। আচ্ছা, এখন গুজরাটির মধ্যে আরেকটা দেখাই, একদম ট্রেডিশনাল কালার, লাল এবং সাদা। সাদার উপরে আমরা করেছি লাল। দেখেন খুবই এত সুন্দর ফুটেছে ড্রেসটা। এই ডিজাইনটা কিন্তু এর আগে আমরা অ্যাশ কালারের উপরে এনেছি, তারপরে আপনার কি বলে ওটাকে, প্যারট কালারের মধ্যে এনেছি, সেগুলো যেমন সুন্দর লেগেছে। আমি লালের সাদার উপর লাল করলাম, যে সাদার উপর লাল করলে কেমন লাগে, সেটাও কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখেন যেহেতু গুজরাটি কাজ এত সুন্দর হয়ে মিশে আছে কাজটা ড্রেসের সাথে। হ্যাঁ, এটার প্রত্যেকটা ইয়েতে হচ্ছে ডলার বসানো আছে, প্রত্যেকটা গুজরাটি চার কোনা ঘরের মধ্যে কিন্তু প্রত্যেকটাতে ডলার বসানো আছে। এবং গলা, যে গলাতে সুন্দর একটা গলা শেপ করা আছে, গলা থেকে শুরু করে দেখেন নিচ পর্যন্ত কাজটা করবে, একদম নিচে পর্যন্ত। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে ড্রেসের হাতা। ড্রেসের হাতাতেও আপনারা অনেকখানি কাজ পাবেন লম্বালম্বিভাবে। আমি গুজরাটি সেলাইটা আপনাদের বোঝার জন্য আরেকটু সামনে থেকে দেখাচ্ছি। এই যে খুব সুন্দর একটা ট্রেডিশনাল কালার, আর সাথে হচ্ছে দিয়েছে লাল রঙের সালোয়ার। আর এই যে হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর করে পার করে গুজরাটি করা আছে, আর মাঝখানে ছোট ছোট করে ডলার এবং এই যে গুজরাটি, প্রত্যেকটা ডলার কিন্তু লাল সুতা দিয়ে লক করা আছে। দেখেন সাদার উপরে এমনিতেই যে কোনো কালার ফোটা, লাল তো মানে বলাই যায় না যে কীরকম লাগবে। দেখেন খুবই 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 সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটার প্রাইসও মাত্র 2050 টাকা। আচ্ছা, এখন আমরা যেটাতে চলে আসবো সেটা হচ্ছে এই ডিজাইনটা আপনাদের কাছে পরিচিত, জাস্ট আমরা শুধু কালার কম্বিনেশনটা চেঞ্জ করেছি। এখন দেখাবো এই যে গোলাপের ড্রেসটা। এটা হচ্ছে হলুদের উপরে আমরা সবুজ এবং কমলা দিয়ে কাজ করেছি। আমি কাজটা সামনে থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। গোলাপের চারপাশে কিন্তু ডলার বসানো আছে, হ্যাঁ, এভাবে ঘর চার করে বরফি আকার করে ঘর করে করে ডলার বসানো আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এইটা হচ্ছে ড্রেসের হাতা। ড্রেসের হাতায় পড়বে সামনে কাজ। এই যে যারা ওই ড্রেসটাতে আমি প্রাইড কাপড়টা বোঝাতে পারিনি, এই যে দেখেন এটা হচ্ছে প্রাইড কাপড়। সো প্রাইড কাপড়ের নিচে আপনাদেরকে ইনার পরতে হবে, ঠিক আছে আপুরা। এটার সাথে আমরা দিয়েছি হলুদ রঙের সালোয়ার, আর এটার সাথে ওড়নাটা করেছি একটু ডিফারেন্ট। ওড়নাটা করেছি অ্যাশ কালারের মধ্যে, অ্যাশের উপর লাল এবং কমলা দিয়ে আমরা ফুলটা করেছি। এই যে দেখেন অ্যাশের মধ্যে আমরা জাস্ট হলুদ কালারের এই যে প্যানেলগুলো যেটা করা হচ্ছে, পাঁচটা পার্ট করা হয়েছে। পার্টের এখানে চিকন করে কিন্তু প্যানেল করা আছে, আপনার চিকন করে পাইপেন বসানো আছে হচ্ছে হলুদ কাপড় দিয়ে, আর লাল এবং কমলা দিয়ে ফুল করা আছে। আর এটার সাথে এই যে হলুদ রঙের ড্রেস, হলুদের সাথে হচ্ছে সবুজ কালার দিয়ে ডলারগুলো বসানো আছে, সাদা সুতা দিয়ে ছোট ছোট ফুল করা আছে, আর কমলা রং দিয়ে হচ্ছে আপনার ফুলগুলো করা আছে, বড় ফুলগুলো করা আছে। এই ড্রেসটার প্রাইসও মাত্র 2050 টাকা। আপুরা যারা আমার সাথে মানে আমাদেরকে ফোনে যারা অর্ডার করছেন, আমার এমনিতে তো আপনারা পেজে আমাকে যোগাযোগ করতে পারেন, পেজে আমাকে নক করতে পারেন। সেটা হচ্ছে আমার ভিডিওর নিচে পেজ লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে কিন্তু আপনারা আমাকে নক করতে পারেন, হ্যাঁ, আমার পেজে গিয়ে। অথবা যারা ফোন করছেন তারা অবশ্যই আমার ভিডিও নাম্বারটা একটু বলবেন কষ্ট করে যে এত নাম্বার ভিডিওর এই ড্রেসটা যাচ্ছে, তাহলে আমি বুঝে যাবো যে এত নাম্বার ভিডিওর এই ড্রেসটা যাচ্ছে। আর অনেকেই আছে যারা অনেকে বলে যে আপু আপনি কবে ভিডিও আপলোড করেন, আমরা তো বুঝতে পারি না কখন ভিডিও আপলোড হয়ে যায়, কখন ড্রেস শেষ হয়ে যায়। তো তাদের জন্য বলছি আপুরা যে আমি এখন থেকে শনি সোম বুধ এই 3 দিন ভিডিও আপলোড করব। শনি সোম বুধ 3 দিন সন্ধ্যায় 7টা থেকে 8টা এরকম, বা 6টা থেকে 8টা, হ্যাঁ 6টা থেকে 8টার মধ্যে ইনশাল্লাহ এরকম আপলোড করবো। এবং আমি প্রতি শনি সোম বুধ ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের জন্য ভিডিও নিয়ে আসার, এবং প্রত্যেক সপ্তাহে অন্তত 3 দিন যাতে আপনারা ভিডিও পান, এটা আমার চেষ্টা থাকবে।
সো আপনারা যারা আমার জন্য ওয়েট করেন তাদের আর বেশি ওয়েট করতে হবে না, আপনারা জাস্ট সময়টা জেনে থাকবেন এবং কোন কোন বার আমি থাকবো ভিডিও আপলোড করবো সেটাও আপনাদের জানা থাকবে। আপনারা শুধু সেদিন জাস্ট সার্চ দিবেন যে হ্যাঁ আমার ভিডিওটা আপলোড হয়েছে কিনা, ঠিক আছে? আচ্ছা, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন দেখাবো এই গোলাপের এই ড্রেস, নেভি ব্লুর উপরে আমরা করেছি গোলাপি এবং হালকা আকাশি কালার সুতা দিয়ে। গোলাপের ড্রেস তো এমনিতেই সবার খুব পছন্দ। এটা হচ্ছে নেভি ব্লুর উপরে করেছি গোলাপি এবং হালকা আকাশি কালার সুতা দিয়ে। আর এটাতে আপনারা কিন্তু ফুল হাতায় কাজ পাবেন, এই যে ফুল হাতাটায় কাজ পাবেন। এটার সাথে আচ্ছা ব্যাক পার্টটা দেখাই, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর এখানে ডলারগুলো লক করা আছে আকাশি কালার সুতা দিয়ে এবং মাঝখানে যে ছোট ছোট ফুলগুলো আছে এগুলো আছে কিন্তু ডিপ ডিপ গোলাপি কালার দিয়ে। ওকে, এটার সাথে আমরা দিয়েছি বেগুনি রঙের সালোয়ার। বেগুনি রঙের সালোয়ার হচ্ছে এই যে ডিপ যে গোলাপিটা, এটা কিন্তু অনেকটা বেগুনি কালার চলে আসছে। হ্যাঁ, এই জন্য আমরা বেগুনি কালার সালোয়ার দিয়েছি এবং এই পাশেও কিন্তু বেগুনি পাইপেনটা দিয়েছি। আচ্ছা, এই দেখান ওড়নাটা, এটা আবার আমরা মাল্টি কালার করিনি, এটা হচ্ছে সেম কালারের মধ্যেই আছে। এই যে চারপাশে ঘন করে এই যে মোটা করে পার করা আছে আর মাঝখানে ফুলগুলো করা আছে। নেভি ব্লু কালারটা কেমন বা কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, এটা একটু ডিপ, মানে ডিপ নেভি ব্লু আর কি, ঠিক আছে। এই ড্রেসটার প্রাইসও আপুরা 2050 টাকা। আর আমি তো বলেই দিয়েছি ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ 60 টাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 100 টাকা। ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, ঢাকার বাহিরে সুন্দরবন কুরিয়ারে আমরা পাঠিয়ে থাকি ড্রেস। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ওই যে সবাইকে বলে দিলাম যে শনি সোম বুধ ইনশাল্লাহ ভিডিও আপলোড হবে প্রতি সপ্তাহে শনি সোম বুধ, আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন, ঠিক আছে? সবাই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।